হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আরেকটি ছড়া নিয়ে এলাম। ছড়ার নাম তাল গাছ। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাকা সে? ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, ভাবে বুঝি ডানা নেই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। ঝড় ঝড় থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও আকাশেতে বেরিয়ে, তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। হাওয়া নেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি, মাঝে হয় মাটি তার, ভালো লাগে বারবার পৃথিবীর কোনটি। ধন্যবাদ সবাইকে।